I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
তবে যতক্ষণ থাকবেন আমি কোনো দিকে কথা না বলে সরাসরি শোহাদায়ে কারবালা যে বিষয়ে আপনারা শুনেছেন, শুনে আসছেন, তারপরও ঈমান বললেই নয়, যদি শুনেন তাতে কি হবে, অন্তত নিজের ঈমানটা তাজা হয়ে যাবে, নিজের ভিতরে অ্যাক্টিভেশন চলে আসবে যে যেটা আমাদের জন্য কি করা দরকার, কি করলে আমাদের প্রতি আমার নবী, আর নবী খুশি হলে আল্লাহ রাজি হবে, যে আল্লাহ রাজি হয়ে গেলে আমাদের জন্য দুনিয়াতেও কামিয়াবি হবে, আখেরাতেও আমাদের কামিয়াবি হয়ে যাবে। এই উদ্দেশ্য নিয়ে আপনাদের মাঝে এসেছি, কারণ আজ জিনার জিন্দেগানি, জিনার জীবনী শুনবেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, সেই ইসলামকে জিন্দা রাখার জন্য, সেই ইসলামকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য, সেই ইসলামের মানুষকে পথের পথিক বানানোর জন্য নিজের আল আওলাদ, ছেলে, আপন ভাতিজা, নিজের আশিক, প্রেমিক, খাদিম, খদ্দাম যারাই ছিল সবাইকে ওই কারবালার ময়দানে হক বাতিল কাকে বলে বুঝানোর জন্য সবাইকে বিলিয়ে দিলেন। শেষ পর্যন্ত নিজের জীবন দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিলেন, ইসলাম প্রতিষ্ঠিত করে গেল নবীর নওয়াসা, নবীর জানের জান ইমাম হোসেন। বলুন সুবহানাল্লাহ। সেই হুসেনেরই মোহাব্বত নিয়ে আজ আমরা বসে আছি। আমি গতকাল বলেছিলাম আপনাদের মাঝে যে আমার নবীর নওয়াসা ইমাম মুসলিম কুফায় শহীদ হয়েছে, তার দুটি সন্তানও চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নিয়েছে। ইমাম হোসেনের আসার সময় হয়ে গেল। খুব শর্টে সামনে আগাই, কারবালার কিছু ঘটনা শুনেন। আমি তো মনে করেছিলাম যে কারবালার যেভাবে আমি প্রথম দিন দ্বিতীয় দিনে আগাচ্ছিলাম, তো আগাতে গেলে হয়তো আজ কারবালার বয়ান চলতো না, কারবালার পরের বয়ানের রাত্রি আজকে থাকতো, কিন্তু হলো না। আর আজকে যেহেতু শেষ রাত্রি, পরবর্তীতে আবার নসিবে থাকলে এতটুকু মাথায় রেখে ওইভাবে আগাতে হবে যেন, কারণ যেসব শুনছি শুনছি শুনেই যাচ্ছি, কিন্তু যেসব জিনিস আরো দরকার জানা, সেসব দরকার আছে না, শুনতে হবে। তবু আজ আর কোনো দিকে ওই দিকেও গেলে হবে না, আর এদিকেও শেষ করতে পারবো না, ওদিকেও আগাতে পারবো না। অতএব যেখান থেকে ছেড়েছি ওটুকু অন্তত শুনেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব পরিবারকে নিয়ে চলে আসছেন কুফার দিকে অগ্রসর হয়ে। কুফায় আসার আগেই এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ 1000 সৈন্যকে নিয়োগ করে হুর বিন এজিদের দায়িত্বে দিয়ে দিল। আর বলে, তুমি এক কাজ করো, ইমাম হোসেন যেন সপরিবার নিয়ে কুফায় আসতে না পারে, কারবালায় ধারেও যেন না যেতে পারে, তার আগেই একটা পাহাড় পড়ছে, যেই পাহাড়ের নাম হচ্ছে কোহে জিসাম পাহাড়। কি পাহাড়? কোহে জিসাম পাহাড়। সেই পাহাড়েই ওইখানে তাকে আটক করে দিবে। তারা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কথা শুনে তেনার নেতৃত্বে হুর বিন ইয়াজিদ সেনাপতি হিসাবে 1000 সৈন্যকে নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, তীর তরবারি বল্লম ফারসা বর্ষা সমস্ত কিছু নিয়ে চলে গেলেন কোহে জিসাম পাহাড়ে। কোহে জিসাম পাহাড়ে যেমনি গেলেন, দাঁড়িয়েছে তারা, চতুর্দিক দিয়ে রাস্তাকে বন্ধ, বর্ডারের মতো দাঁড়িয়ে আছে। ইমাম হোসেনের পরিবার সকলে মিলে এসে পাহাড়ের কাছে যখন দাঁড়ালেন, তারা বলছে, হুজুর আপনি হচ্ছেন নবীর নওয়াসা, নবীর নাতি, আপনাকে আর আগে বাড়ানো দেওয়া যাবে না, আপনি আর আগে যেতে পাবেন না। ইমাম হোসেন বলেছিলেন, কেন কেন ভাই, কেন আগে যেতে পাবো না? বলে, আমি অত কিছু জানি না, তবে এজিদের ওবায়দুল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার ফলে আপনাকে সামনে যাওয়া দেওয়া যাবে না। ইমাম হোসেন তাদেরকে, তার আশিক প্রেমিক যারা ছিল তাদের রক্ত গরম হয়ে গেল, শুনে রক্ত গরম হয়ে গেল। বললেই হয়ে গেল নাকি? তারা যা বলবে তা শুনে নিতে হবে? কেন, আমাদের কি দেহে রক্ত মাংস নাই? আমরা কি পারবো না করতে? আটক করতে গেলে কি আমরা আটক হয়ে যাব? ইমাম হোসেন ইশারা করলেন, তারা যদি নিজের ভুল বুঝতে পারে, তার আগে আমরা কোনো অপরাধী কাউকে কোনো আঘাত করতে চাই না, কারণ আমরা নবী পরিবার, নবীর খানদান, আমরা কখনো কাউকে আগে আঘাত করিনি, কাউকে কষ্ট দিনি, আজ কোনোদিন দিনই, আজকেও দিব না। বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেন বলে, যার ফলে অপেক্ষা করছিলেন যেন তারা বুঝতে পারে, কিন্তু তারা বুঝলো না, মানলো না। দু এক ওয়াক্ত আমার হোসেন আকার পিছনে নামাজও পড়েছিলেন। নামাজ পড়ার পরে তারা যখন বুঝে না, সালামদার আব্বাস আমার নবীর নামাসার আপন চাচাতো ভাই, তারা সবাই ছিল, তারা সে সময় বলে, হুজুর আর কোনো কথা শোনা যাবে না, আমরা আগে বাড়ি। জোর পূর্ব করে তোমরা বললেই কি আমাদের থামিয়ে দিতে পারবে? আমাদের রক্ত দেহে কি রক্ত মাংস নাই? তাই কোনো কথা না শুনে তাদেরকে এড়িয়ে সামনে বাড়তে লাগলো। হুর বিন ইয়াজিদ তাদের সবাইকে বলে, দাঁড়াও, কিছু করবে না। তারা কোনো মোকাবিলা না করে, কোনো ঝামেলার সঙ্গে না জড়িয়ে, যদিও চাচ্ছিল করতে, কিন্তু তারপরেও আমার হোসেন আকার চাহানেওয়ালা যারা ছিল তাদের আকার আকৃতি, তাদের চেহারা দেখে, তাদের রাগান্বিত দেখে তারা থেমে গেল। আমার হোসেন আকা ঘোড়ার উপরে চেপে সপরিবার নিয়ে চলতে লাগলো।
বেরাদার বাবাজি ভাইয়েরা ও আমার মা বোনেরা, মন দিয়ে শুনুন। আমার হোসেন আকা থেমে গেল। যেমনি ইমাম হোসেনের যে দুলদুলটা ছিল বাবা, সেটা কোনো সাধারণ দুলদুল ঘোড়া ছিল না। সেই দুলদুলটা, সেই ঘোড়াটা আমার নবী মুস্তাফার দেওয়া ছিল। বলুন সুবহানাল্লাহ। আমার নবী তো জাহানের বাদশার দেওয়া তোহফা আমার হোসেন আকার কাছে। আমার হোসেন আকা সেই দুলদুলের উপরে ছিল বাবা বসে। ওই কারবালার ময়দানে যখন ওই রাস্তা দিয়ে যেতে আছেন বাবা, যেতে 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 হঠাৎ করে ওই দুলদুল যেন থমকে দাঁড়িয়ে গেল। যেমনি দাঁড়িয়েছে, আমার হোসেন আকা যেন দুলদুলের দিকে, সামনে পায়ের দিকে তাকিয়ে দেখছে। শুধু দাঁড়িয়ে নয়, ওই দুলদুলের পা দুটি সামনে মরুভূমি বালুচরের মধ্যে ফেসে গিয়েছে।
আমার হুসেন আকা সেই সময় ওই রাস্তা দিয়ে, ওই পথ দিয়ে হেঁটে যাওয়া, ওই পথ দিয়ে ঘোড়ার উপরে মানুষকে যাওয়া দেখে বলে, ভাই,
ও আল্লাহর বান্দা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কথা জিজ্ঞেস করব ভাই। সেই সময় দাঁড়িয়ে গেলেন আমার হুসেন আকার কথা শুনে। ইমাম হুসেন বলেছিলেন, ভাই বলতো এই জায়গাটার নাম কি? এই জায়গাটা কি তোমার চেনা আছে, জানা আছে, বলতে পারবে? বলে, হুজুর, এই জায়গাটাকে আমরা সবাই চিনি জানি, এই জায়গাটার নাম হলো কারবালা।
যেমনি বলেছে কারবালা, আমার হুসেন আকা
আর ঘোড়ার উপরে থামলো না, ঘোড়ার উপরেও আর বসেও থাকলো না, সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে গেল। নেমে যাওয়ার সাথে সাথে ইমাম হোসেন বলতে লাগলেন, ও সালামদার আব্বাস ভাই, নেমে যাও ঘোড়া থেকে। ও আমার চাহানেওয়ালারা, সবাই নেমে যাও ঘোড়া থেকে, আর যাওয়া যাবে না, সামনে উঠ থেকে নেমে যাও সবাই মিলে।
সেই সময় তারা বলেছিল, কেন হুজুর হঠাৎ করে এই জায়গায় মরুভূমি বালুচরে কেন? আমার হুসেন আকা বলেছিলেন, এই জায়গাতেই আমাদের নামতে হবে,
এই জায়গাটায় আমাদের জন্য নির্ধারিত হয়েছে। আমার হুসেন আকাকে যেন আমার আল্লাহ তাআলা সব দেখিয়ে দিয়েছিল আত্মার যুগে, আমার আল্লাহ তাআলা যেন রুহুর যুগে সব দেখিয়েছে হুসেন আকাকে। আমার হুসেন আকা সবাইকে নামিয়ে বলতে লাগলেন, দেখো এই জায়গায় তাঁবু বাঁধার কথা, এই জায়গায় ঘোড়া বাঁধার কথা, এই জায়গাতে আমার আত্মীয় স্বজনদেরকে ঘরে থাকার কথা, এই জায়গায় অমুকের শহীদ হওয়ার কথা, এই জায়গাতে আমার জীবন যাওয়ার কথা। এমনি করে বারাদার আমার হোসেন আকা যেন সব একদিক থেকে জায়গাগুলো দেখিয়ে দিতে লাগলো।
তাই ইমাম হোসেন সবাইকে নিয়ে নেমে গেলেন ওই কারবালার মতো জায়গাতে, কারবালায়। আর ওই বেঈমান উবাইদুল্লাহ ইবনে জিয়াদ
ওই কারবালাটাকে আগে থেকেই ফরাত নদীটাকে চতুর্দিক দিয়ে 22,000 সৈন্যকে দিয়ে ঘেরাও করে দিয়েছে। কারণ সে বেঈমান জানে ইমাম হোসেনের সঙ্গে পারা যাবে না, তার পরিবারের সঙ্গে মোকাবেলা করা যাবে না। রাস্তায় একটা আছে শুধুমাত্র তাদের জন্য দানা পানি সব বন্ধ করে দিতে হবে, যার জন্য সর্বপ্রথমে আগে পানি ফরাত নদীর বন্ধ করে দিয়েছিল। 1000, 2000, 3000, 4000, 5000 করে এমনি করে লোক দিতে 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 22,000 সৈন্য দিয়ে ফরাত নদীটাকে বন্ধ করে দিল,
ঘেরাও করে দিল, পানি দেওয়া যাবে না। একদিকে 22,000 সৈন্য লোকেরা, আর একদিকে আমার নবী পরিবারের 72 জনা।
আমার হোসেন আকা তাদেরকে শুধু দিচ্ছিলেন সান্ত্বনা, চিন্তা করো না, চিন্তা করে লাভ হবে না, আমরা সঠিক পথে আছি, আমরা সঠিক পথের দিশারি। ওরা বুঝতে পারেনি, যখন চিনতে পেরে যাবে, বুঝতে পেরে যাবে, আমাদের জন্য তারা জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। বেড়াদার, আমার হোসেন আকা সবই জানে, তারপরও দিচ্ছিলেন তাদেরকে সান্ত্বনা। এমনি করতে করতে যেন দিনগুলো কেটে যেতে লাগলো। প্রথম দিন গেল, 7 তারিখ গেল, 8 তারিখ গেল, 9 তারিখ রাত্রি চলে আসলো।
যত খাওয়া ছিল, যা খাওয়া দাওয়া ছিল, সমস্ত কিছু শেষ হয়ে গেল, নাই আর
কিছু নাই। 7 তারিখ থেকে যেন সব শেষ হয়ে গেল বাবা, দানা নাই, পানি নাই। ইমাম হোসেন সপরিবারকে নিয়ে পড়ে গেলেন কারবালার মতো জায়গায় বিপদে। ইমাম হোসেন চেয়েছিলেন একটু যদি পানি পাওয়া যায়, পানি পান করে অন্তত জীবনটা বেঁচে যাবে, জানটা বেঁচে যাবে। যার জন্য তাদেরকে এত বুঝিয়েছিলেন, এত বুঝিয়েছিলেন, তারা বুঝ কোনোটাই মানেনি। একটাই শুধু তাদের কথা ছিল, এজিদকে মানতে হবে, নচেত পানি দেওয়া যাবে না। এজিদকে মানতে গেলেই সব তোমাদের জন্য খুলে দেওয়া যাবে। ইমাম হোসেন বলেছিলেন, দেখো এই পানির লোভ লালসা দেখিয়ে আমাদের সঙ্গে পারবে না, অতএব তোমরা যে ভুল পথে আছো তোমরা কি এখনো নিজে বুঝতে পারছো না?
তোমরা একবার নিজেকে ভাবো, বুঝো। বলছে আমরা কোনো কথাই শুনতে চাই না,
আমরা একটাই জানি, ইয়াজিদকে মানতে হবে,
আর নচেত সবকিছু বন্ধ থাকবে। ইমাম হোসেন বুঝতে পেরে গেলেন তারা কোনো মতোই তারা মানবে না, কারণ আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে, তাদের অন্তরটা পাথর হয়ে গিয়েছে, তাদের অন্তরে মায়া দয়া কিচ্ছু নাই, কারণ
তারা দুনিয়াবি টাকার লোভে, অর্থের লোভে দুনিয়া পাবে বলে দুনিয়াতে স্ফূর্তি করার কারণে আখেরাত বলে তারা ভুলে গিয়েছে আজ।
যার ফলে যার জন্য আজকে তারা কিচ্ছু বুঝতে চায় না, কিচ্ছু মানতে চায় না। ইমাম হোসেন 9 তারিখ দিনগত রাত্রিতে বুঝাচ্ছেন নিজের যে আশিক প্রেমিক যতজন ছিল চাহানেওয়ালা, যে পরিস্থিতি এমন হয়েছে এখন তো আর কোনো পথ নাই, অন্তত আগামী কাল তো আর রেহাই হবে না, 10 তারিখ ঘটে যাবে, কারণ আমার নবীর কথা আমার নানা বলে দিয়েছে 10ই মহরমে হবে আমার জীবন যাবে। অতএব আজ রাত্রিতে যদি সুযোগ পাই, অন্তত যারা আমার চাহানেওয়ালা, যারা আমার প্রেমিক আশিক রয়ে আছে, তারা তো কমসে কম চলে যাবে, তাদের তো জীবনটা বেঁচে যাবে। যার জন্য ইমাম হোসেন চেষ্টা করছেন যে যেন আমার চাহনেওয়ালারা চলে যায়। এই জন্য সবাইকে ডেকে বলছেন, ও আমার চাহনেওয়ালা, ও সালামদার আব্বাস, সবাইকে ডাকো আমার নিকটে একটু। ও আমার মায়েরা, আমার বোনেরা, ও আমার বাবাজি ভাইয়েরা, মন দিয়ে শুনুন। আমার হোসেন আকান কেমন আল্লাহ তাআলা অন্তর দিয়েছিল। ইমাম হোসেন সেই সময় সবাইকে ডেকে বসিয়ে জিজ্ঞেস বলতে লাগলেন একটা কথা সবার নিকটে, ও আমার ভাইয়েরা, ও আমার চাহনেওয়ালা, ও আমার আশিক প্রেমিকেরা, তোমাদের একটা কথা বলবো আমি আজকে, তোমরা মানবে কিনা বলো। বলে হুজুর, ওগো আকা, আপনার জন্য, আপনার কদমে আপনার জন্য আমরা নিজের জীবন দিতে রাজি আছি, মানা তো দূরে থাক, আপনার আগে আমরা নিজের জীবন দিয়ে দিব। আপনি কেন এমন করে আমাদের জিজ্ঞেস করেন যে কি বলবেন আর আমরা মানব না, এটা কি করে হতে পারে? হুজুর, যা বলার আছে আপনি নির্দ্বিধায় বলেন, কি বলতে চান। আমার হোসেন আকা বললেন, সেই সময় বলতে লাগলেন, ও আমার চাহানেওয়ালা আশিকেরা,
তোমরা আমার সঙ্গ দিয়েছ, মদিনা থেকে চলে এসেছো, আমার এক ডাকে আমার সঙ্গ দিয়েছ, আমার সাথে তোমরা মদিনা থেকে মক্কা চলে আসলে। আমি মক্কা থেকে যখন বের হলাম, মক্কা থেকে তোমরা আমার সঙ্গ দিলে এই জায়গা পর্যন্ত পৌঁছেছ, তাতে আমি তোমাদের প্রতি অনেক খুশি আনন্দিত হয়ে আছি, আমি তোমাদের প্রতি রাজি। ও ভাইরা, আজকে তোমাদেরকে কথা বলি, আজ তোমাদের সামনে ওয়াদা করে বলি, আজকের দিনে এই রাত্রির অন্ধকারে তোমরা সবাই চলে যাও মক্কা মদিনার দিকে পালিয়ে। আমি হুসেন কথা দিয়ে বলছি তোমাদের। সবাই মিলে ইমাম হুসেনের কাছে হাত জোড় করে বলতে লাগলেন, হুজুর, ওগো হুজুর, যা বলেছেন খবরদার এই কথা আর দ্বিতীয়বার মুখ দিয়ে উচ্চারণ করিয়েন না। কেন বাবা, তোমাদের কি এত রকম আমি বলছি, যে আশায় তোমরা এসেছো জান্নাতে যাবে বলে, নবীর নামাসার সঙ্গে দিয়েছো তোমরা, আমি তোমাদের ওয়াদা করে বলছি তোমরা যাবে জান্নাতে, নিয়ে যাব তোমাদের জান্নাতের ভিতরে। আমার রাসূলুল্লাহকে বলে হাউজে কাউসারের পানি পান করাবো, তোমরা আমার সঙ্গ দিয়েছো, এতে আমি তোমাদের প্রতি খুশি আছি। যাও তোমরা চলে যাও এখন এই রাতের অন্ধকারে। তার চাহনেওয়ালা আশিক প্রেমিক যারা ছিল বলে, হুজুর সেই জান্নাতে আমরা যাব না, যেই জান্নাতে ইমাম হোসেনকে ছাড়াই জান্নাত পাওয়া যাবে, যে ইমাম হোসেন আকার আগে আমরা আমার হোসেন আকাকে ছেড়ে দিয়ে কারবালার মতো জায়গাতে বিপদে ফেলে দিয়ে যদি আমরা চলে যাই, তারপরও জান্নাত পাওয়া যায়, ওই জান্নাতে আমরা যেতে চাই না। আমরা জান্নাতে সেই জান্নাতে যাব যেই জান্নাতে হুসেনের আগে আমরা নিজের জীবন দিতে পারবো। হুজুর দয়া করে মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনার নবীর ওসিলায় আমাদের যেতে বলিয়েন না। আর আমাদেরকে হুজুর গো, আমরা থাকতে চাই আপনার পাশে, আমরা জীবন দিতে চাই আপনার আগে। আজ যদি আমরা জীবন দিয়ে দিতে পারি আপনার আগে কারবালার ময়দানে আপনার পরিবারের আগে, তাহলে মা ফাতেমা খাতুনে জান্নাতের সামনে, রাসূলুল্লাহ দো জাহানের বাদশার সামনে, শেরে খোদা হায়দারে কাররারের সামনে, সেই সময় দাঁড় যখন করা হবে আমাদেরকে, নবী করিম যখন জিজ্ঞেস করবে, ও আমার উম্মতিরা, আমার নওয়াসা যখন কারবালার মতো জায়গাতে মুসিবতে ছিল তখন তোমরা কি দিয়ে সাহায্য করেছিলে? হুজুর সেই দিনে আমরা নিজের রক্ত মাখা জামা নিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। ওগো আকা, আমরা যাব না, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত মাংস আছে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত জান আছে, ততক্ষণ পর্যন্ত আপনার পরিবারের উপরে একটু আঁচ লাগতে দিব না। হুজুর দয়া করে মেহেরবানি করে আমাদের যেতে বলিয়েন না এখান থেকে, আমরা চাই আপনার আগে হাসতে হাসতে জীবন দিতে। আমার হোসেন আকা এত রকম বুঝায়, এত বোঝায়, কোনো মতেই তারা বুঝ মানতে রাজি নয়। আমার হুসেন আকার প্রেমে তারা মুগ্ধ হয়ে গিয়েছে, যার জন্য আজকে তারা জীবন দিতে রাজি হয়ে গিয়েছে। আমার হুসেন আকার আগে জীবন দিবে, যার জন্য তারা যেতে রাজি নয়, কোনো মতেই মানতে রাজি নয়। আমার হুসেন আকা সেই সময় বলেছিলেন, ও আমার আব্বাস, ও আমার চাচাতো ভাই আব্বাস রে, ও সালামদার আব্বাস ভাই একটু নিকটে আসো। সালামদার আব্বাস চলে আসলেন নিকটে। বলুন হুজুর, হুজুর বলুন কি বলতে চান? বলে আব্বাস, তুমি সব দেখতে পাচ্ছ নিজের চোখের সামনে, সব শুনতে পাচ্ছ নিজের কান দিয়ে। বলে হুজুর আমার তো সব চোখের সামনে ঘটছে, সবই জানি। আমার হোসেন আকা বলেছিলেন, আব্বাস রে, ও আব্বাস ভাই, দেখতে পাচ্ছ আজকে তাদের অন্তরে এত ভালোবাসার জোর দিয়েছে, আজকে প্রেমের এমন জোর উঠেছে, তারা নিজের জীবন দিবে কিন্তু আমারে ছেড়ে যাবে না। আমার মুখ দেখে হয়তো তারা বলতে এইভাবে, তবে ভাই এখন গভীর রাত্রি প্রায় হতে যাচ্ছে, এই মুহূর্তে একটা কাজ করলে বড় ভালো হবে, কারণ আমি চাই না আমার আগে কেউ আজকে আমার জন্য কারো জীবন যাবে, আমার জন্য কাউকে জীবন দিতে হবে, আমি হোসেন চাই না। আব্বাস, এই লালটিনটা যে আলোটা জ্বলছে এটাকে একটু নিভিয়ে দাও এই মুহূর্তে, হয়তো হতে পারে আমার মুখ দেখে, আমার চোখ দেখে, আমাকে দেখে কেউ কোনো কথা বলতে পারে না, কিন্তু যদি অন্ধকার হয়ে যায় তাহলে উঠে উঠে হয়তো তারা চলে যেতে পারে। এ বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, শুনে যান, রাত্রিবেলা কেমন ছিলেন ভালোবাসা তাদের অন্তরে, আজ আমাদের কেমন ভালোবাসা, আমরা কেমন হুসেনের মাননেওয়ালা। ইমাম হুসেন যেমনি বলেছে, বলার সাথে সাথে সালামদার আব্বাস ওই লালটিনটাকে, আলোটাকে, প্রদীপটাকে নিভিয়ে দিলেন। নিভানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার হুসেন আকা বলে, আব্বাস, ও সালামদার আব্বাস ভাই রে, এবার লালটিনটা আলোটা জ্বালাও। আমার মন বলে হয়তো তারা কেউ উঠে চলে গিয়েছে। বেরাদার মুসলমান কুরবান যান, কেমন ইমান ছিল তাদের অন্তরে, কত ভালোবাসা ছিল তাদের অন্তরে। ইমাম হোসেনের আশিক প্রেমিক তারা কেমন হয়ে গিয়েছিল, তারা পাগল দিওয়ানা কেমন ছিল। সালামদার আব্বাস যেমনি লালটিনটা জ্বালিয়েছে, সালামদার আব্বাস যেমনি আলোটা জ্বালিয়েছে, দেখছে যে যেখানে বসেছিল সেই জায়গাতে বসেই থেকে গেল। জোরে বলে।